বশীকরণে এই লবঙ্গের এত প্রচলন কেন, কি আছে এই লবঙ্গে? এবং এর সঙ্গে আমরা আজকে জানব তিনটি ক্ষেত্রে লবঙ্গের ব্যবহার। নিজে নিজে বশীকরণ করতে পারবেন। এক নম্বর, পরিবারের কেউ বিগড়ে গেছে, হতে পারে বাবা মা, অনেক বেশি বয়সেও বিগড়ে যায়, বিপরীত পথে চলে যায়, স্বামী বা স্ত্রীর কেউ, ছেলে মেয়ে, অর্থাৎ পরিবারের কেউ বিগড়ে যাবে, তাকে ঠিক করার জন্য অনেক সময় আমরা ওঝা গুলিন তান্ত্রিকের কাছে ছুটি। অনেকে ছুটেছেন, আমার অনেক প্রিয় বন্ধুরা এখন আমার ভিডিও দেখছেন, যারা উপকৃত হয়েছেন এই লবঙ্গে। মালদার, মুর্শিদাবাদের নাম বলছি না। সুতরাং এই লবঙ্গে অবশ্যই কিছু পজিটিভ এনার্জি আছে যা আমাদেরকে কন্ট্রোল করতে সাহায্য করে। হাজার হাজার টাকার কোনো ব্যয় নেই, সামান্য নিজে নিজে করুন। তাহলে এই লবঙ্গের মধ্যে এই পজিটিভ এনার্জি এতটা আছে, তা যদি বিজ্ঞানসম্মতভাবে বলি, কয়েক মিনিটের মধ্যে, কয়েক সেকেন্ডের মধ্যে আপনারা তার ফল পাবেন। তবেই বুঝতে পারেন যে লবঙ্গের কত গুণগত মান। এক নম্বর, যদি দাঁতের কোথাও ক্ষয়া দাঁত, পোকা দাঁতের বা দাঁতের কোনো ব্যথা হয়, আঘাতজনিতও হয়, অলিভ অয়েল, লবঙ্গ তেল বাজারে পাওয়া যায় অ্যালোপ্যাথির দোকানে। লবঙ্গ তেল ঠিক একটু নিশানা করে এম করে ঠিক দাঁতের ওই জায়গাটায় দিয়ে দিন, সেই পোকা বা খোয়া দাঁত, তার যে যন্ত্রণা কয়েক সেকেন্ডের মধ্যে উবে যাবে এবং পুরো ভেনিস হয়ে যাবে, এটা কোনো সন্দেহ নেই। এ ফার্স্ট প্রমাণ। দু নম্বর, মিষ্টির জার, চিনি, বাতাসা, নকুলদানাতে প্রচুর লাল পিঁপড়ে বা পিঁপড়ে হয়ে গেছে, অস্বস্তি লাগছে, পিঁপড়েকে কিছুতেই আপনি আর দূর করতে পারছেন না। তিনটা কি পাঁচটা লবঙ্গ ওই জারে দিয়ে দিন, আপনি ম্যাজিক দেখতে পাবেন। তিন থেকে চার মিনিট কি বড়জোর পাঁচ মিনিট লাগবে, সমস্ত পিঁপড়ে পুরো আউট হয়ে যাবে আপনার ওই চিনির জার, বাতাসা বা নকুলদানার জার থেকে। কি করে হয়? এই পাঁচটা লবঙ্গের মধ্যে কি আছে ভাবলে অবাক হবেন। এই লবঙ্গের মধ্যে সেই পজিটিভ এনার্জি আছে যা নেগেটিভ নকারাত্মক ভাবকে সম্পূর্ণ দূর করতে পারে। এই জন্যই তন্ত্রমন্ত্রে বশীকরণে বহু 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 বছর আগে এই তন্ত্রবিদ্যায় লবঙ্গের প্রচলন আছে। এমন লবঙ্গ এমন কিছু দাম নয়, গরিব দুঃখী সবাইয়ের সাধ্যের মধ্যে। আগে তো দশ টাকায় দশ গ্রাম ছিল, এখন বোধ হয় দশ গ্রাম পনেরো টাকা হয়েছে মার্কেটে এই লবঙ্গ। তাহলে লবঙ্গ হচ্ছে পজিটিভ এনার্জিতে ভরা, এর কোনায় কোনায় পজিটিভ এনার্জি। লবঙ্গ যেখানে রাখবেন সেখানে নেগেটিভ এনার্জি দূর হবে। এখন বশীকরণ মানে আমরা তার তাকে আমাদের দিকে আনতে চাইছি, অর্থাৎ আপনার পজিটিভ এনার্জি আয়ত্ত সে হোক, সে নেগেটিভ হয়ে যাচ্ছে, আপনাকে পজিটিভ করার চেষ্টা করছেন। তাহলে এক্ষেত্রে লবঙ্গের ভূমিকা একটা বিরাট। এক, কোন কোন ক্ষেত্রে আমরা লবঙ্গ ব্যবহার করবো? একদম পরিবারের মধ্যে আসুন, বাইরের কথা ছেড়ে দিন। নিজের পরিবারের কেউ বাবা মা, স্বামী স্ত্রী, ছেলে মেয়ে কেউ একদম বেলাইন হয়ে গেছে, বদগুনা যাকে বলি, কিছুতেই আর আপনার কন্ট্রোলে আসছে না, আপনার দুশ্চিন্তায় রাত কাটাচ্ছেন, দিন কাটাচ্ছেন, তাহলে একটা টিপস ফার্স্ট বলি, আগেও বলেছি, বহু বহু মানুষ উপকৃত হয়েছেন আমার ইউটিউবের, এটা কোনো সন্দেহ নেই। একটা ট্রান্সপারেন্ট হয় কাঁচের বাটি, অর্থাৎ সাদা রঙের কাঁচের বাটি। কাঁচের বাটির আবার ব্লু হয়, এই ফুল ফুল হয়, অনেক রকমের ডিজাইন হয় না, ফ্রেশ কাঁচের একটা সাদা বাটি নেবেন, নতুন একটা নুন প্যাকেট কিনবেন, লবণ সল্ট প্যাকেট একটা, তা টাটা সল্ট হোক আর যাই হোক। শনিবার বা মঙ্গলবার এই ক্রিয়া হবে। সন্ধ্যের পর উত্তর দিকে মুখ করে ঠাকুরের ঘরে বা বেডরুমে কোনো একটা জায়গায় উত্তর দিকে মুখ করে ফ্রেশ দরজা লাগিয়ে দিন। যিনি করবেন তিনি একা রুমে থাকবেন। উত্তর দিকে মুখ করলেন, বাটিয়ে ওই নুন প্যাকেট কেটে লবণটা ভরিয়ে নিলেন। তারপর পাঁচটা লবঙ্গ, ফুলযুক্ত পাঁচটি লবঙ্গ নেবেন, নিজে যদি করেন। অপরের মন্ত্রমতো করা হলে ফুল যদি খসেও যায় আপনার হাতে আসার আগে অসুবিধা নেই, কিন্তু নিজে যখন করবেন টাটকা ফুলযুক্ত পাঁচটি লবঙ্গ নেবেন। কামাখ্যা মায়ের নাম নেওয়ার কথা আমি বলছি কেন, কামাখ্যা তন্ত্রসারে আছে, কিন্তু আপনি আপনার ইষ্ট দেবদেবীর নাম স্মরণ করতে পারেন। এক মন এক প্রাণ, যার নামে করবেন তার নাম এবং তার মুখ, এটা আপনাকে ভাবতে হবে, স্মরণ নিতে হবে। একটা একটা লবঙ্গ এইভাবে ধরবেন, দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, একদম ফুলটা ধরলেন, ছুচলো অংশটা নিচে ঝুললো, বাটিতে নুন আগেই করে নিয়েছেন রেডি, উত্তর দিকে মুখ করেছেন, শুদ্ধ বস্ত্র, অর্থাৎ যে বস্ত্র পরে খাওয়া দাওয়া করেছেন ভাত, সেই বস্ত্র করবেন না। এবারে এই একটা একটা লবঙ্গ, হে কামাখ্যা মা, আমার ছেলে কি আমার মেয়ে কি আমার স্বামী আমার স্ত্রী আমার বাবা কি আমার মা যেন বশীভূত হয়, আমাদের পারিবারিক ছন্দে ফিরে আসে, আমার কথা শোনে। যিনি করবেন তার খুব ইচ্ছা শক্তি সহকারে হান্ড্রেড পার্সেন্ট পজিটিভ ইচ্ছা শক্তি নিয়ে লবঙ্গ একটা একটা করে পাঁচবার বলুন কামাখ্যা মাকে, নুনের বাটিতে একটা করে গেঁথে দিন, ছুজলো অংশটা গাঁথা হবে, ফুলটা নাক ছবির মতো উপরে এই এতটা থাকবে, কাউন্ট করা যাবে বাটিতে পাঁচটা আছে। এবারে ওই বাটিটা কোনো চাপা না দিয়ে, ঢাকা না দিয়ে কোথাও তুলে রেখে দিন এক মাস। এক মাস পরে আবার একটা শনি মঙ্গলবার তাকে ধুয়ে ফেলে দিন, যেখানে ফুল টুল ফেলেন, আবার নতুনভাবে ওই প্রসেস করুন তিন মাসে তিনবার। তাহলে এই লবঙ্গে আমরা আমাদের পরিবারে নিজেদের নিজজনকে যারা বেলাইন হয়ে যাচ্ছে তাকে বশীভূত করতে পারবো। খুব বেশি খরচা হবে না, দু দশ টাকা। এক দু নম্বর, আপনার প্রিয়জন কোনো কারণে হঠাৎ একটা বিচ্ছেদ ভাব হয়ে গেছে, আপনি চাইছেন যদি রিকভারি হয়, তাহলে একটা লবঙ্গ নিন, এগারো দিন একটা লবঙ্গ নিন, ওই ঠিক সন্ধ্যের পর উত্তর দিকে মুখ করে শুদ্ধ বস্ত্রে শান্তভাবে ইষ্ট দেবদেবী বা কামাখ্যামাকে স্মরণ করে একটি লবঙ্গ হাতে নিয়ে সেই ফুলটার দিকে তাকান। এই যে ফুল, এই ফুলটা তার মুখে মুখমণ্ডলের ছবি ভাবুন, তার নাম ভাবুন যে তুমি আমার বশীভূত হও, আমার সঙ্গে সংযোগ করো, তোমার সঙ্গে আবার আমার মধু সম্পর্ক হোক। এইভাবে লবঙ্গকে বলে কামাখ্যা মায়ের নাম স্মরণ করে গালে ফেলে দিন। গালে রেখে এগারো বার ত্রিম, তৈরফলা দীর্ঘই ময় হসন্ত, T R I M, trim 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 trim, এগারো বার জপ করুন। তারপরে ওই লবঙ্গটা চিবিয়ে খেয়ে নিন। তাহলে এটা আমাদের কোনো একজন সম্পর্ক ভালো ছিল, এখন বিগড়ে গেছে, আপনি আবারও সেটাকে রিকভারি করার চেষ্টা করছেন, এই বশীকরণে এই লবঙ্গ আপনাকে কাজে লাগবে। প্রসেসটা এই।
আরেকটি না, শত্রুর কাছে টাকা পান, তার আদায় করতে গেলে ঘরে গেলে তিনি আবার ঘুরে উল্টে মেজাজ দেখাচ্ছেন, কিছুতেই আপনার আয়ত্তে আসছে না, ফোন হচ্ছে ঠিকই, দেবো দেবো দিচ্ছে না। তাহলে এক্ষেত্রে একটা টিপস আছে। এক্ষেত্রেও এগারো দিন একটি লবঙ্গ ঠিক জিভে, এটা জিভে এইভাবে করবেন, ফুলটা যেন বাইরের দিকে থাকে, জিভে এইভাবে জিভে নিয়ে বাড়ির থেকে তার বাড়িতে যাওয়ার আগে, তার সঙ্গে দেখা করার আগে এই জিভে নিয়ে ত্রিম মন্ত্র তার মুখে মুখে, যেমন ও আমার যেন টাকা ফেরত দেয়, আমার যেন সংযোগ করে, আমার প্রতি শত্রুতা যেন নাশ হয়, এইভাবে জিভে নিয়ে এগারো বার ত্রিম উচ্চারণ করুন। তারপরে লবঙ্গটি চিবিয়ে খেয়ে তার বাড়িতে যান কি তার সঙ্গে সাক্ষাৎ করুন, ফল পাবেন। তাহলে এই লবঙ্গের টিপস তিনটে নিয়ম আমাদের ঘরোয়া কারো বশীকরণ বা কন্ট্রোল করার জন্য, বিলাইনকে সম্পর্ক ভালো ছিল আজ বিগড়ে গেছে তাকে কন্ট্রোল করার জন্য, শত্রুতা বা কারো কাছে আপনি টাকা পান সেই টাকা কিছুতে দিচ্ছে না, এই এগারো দিন ত্রিমন্ত্র এভাবে জিভে রেখে জপ করে তার সঙ্গে দেখা করুন, অবশ্যই শুভফল পাবেন। আর লবঙ্গের গুণগত মান নিয়ে আমি আগেও দুটো বললাম যে এর পজিটিভ এনার্জি এত বেশি, তা প্রমাণের জন্য লবঙ্গ তেল দাঁত ব্যথায় যদি লাগান, হ্যাঁ, বা এই লবঙ্গ দু চারটা যদি চিনির জারে, লবঙ্গ বাতাসার জারে, নকুলদানার জারে, খুব মিষ্টি জায়গায় প্রচুর লাল পিঁমড়ে হয়ে গেছে, পাঁচ ছটা ফেলে দিন। যারা পালাতে পারলো ভালো, যারা পালাতে পারলো না যার থেকে, তারা ওখানেই দেহ রাখবে। এটাই হচ্ছে লবঙ্গের একটা বিরাট পজিটিভ এনার্জি। এবং বাড়িতে যদি নেগেটিভ এনার্জি প্রচুর হয়ে যায়, তাহলে সেক্ষেত্রেও বাড়ির কোনো একটা ঈশান ঈশান কোণে রুমের একটা পাত্রে লবণ নিয়ে ওই পাঁচটা লবঙ্গ বসিয়ে দিন যে আমার পরিবারের আমার বাস্তু শান্তি হোক, এটা আপনি ঈশ্বরকে প্রার্থনা করে রাখুন, দেখবেন বাড়িতেও যে নেগেটিভ এনার্জি আস্তে আস্তে দূর হবে, এও বলা আছে। সুতরাং লবঙ্গ নিয়ে বহু কথা এই লবঙ্গ তন্ত্রে এই জন্য এত বেশি ব্যবহার করা বলা আছে, এর মধ্যে পজিটিভ এনার্জি প্রচুর এবং সবার সাধ্যের মধ্যে। সুতরাং যদি প্রয়োজন লাগে লবঙ্গের এই টিপস ব্যবহার করুন, ফল তো অবশ্যই পাবেন। সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু, জয় গুরু।